মারামারি লাগে, কিন্তু আপনি নাকি ভাবির কেক বিক্রি করতে আগারগাঁওতে চলে এসেছেন,
না, ভাবি আর আমাদের সম্পর্ক খুবই ভালো, ফ্রেন্ডশিপের মতো।
তাই? এটা কি আসলে কি সত্যি?
হ্যাঁ সত্যি।
এখন এখানে কি ভাইরাল হতে এসেছেন আপনারা, তাই না? এই যে আপু, মিল আপু, আপনারা কি এখানে ভাইরাল হতে এসেছেন,
না, ভাইরাল হতে আসবো কেন?
কেক বিক্রি করতে আসলে যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো খারাপ কিছু।
যদি ভাইরাল হয়, আপনারা যদি ভাইরাল করেন তাহলে খারাপ কি?
তাই না? তো আপনাদের কেক কি আজকে বিক্রি শেষ?
না, আমাদেরকে আসতেছে তো আমাদের বলছে যে তোমরা আগে চলে যাও, এখানে হচ্ছে জায়গা পাওয়া যায় না, তাই আমরা আগে চলে আসছি।
আসতেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আর তারা যে কোন জায়গা থেকে আসছে আপনারা যদি শুনেন অবাক হবেন, সে দূর নারায়ণগঞ্জ থেকে চলে এসেছে কেক বিক্রি করতে, তাই না? আপনারা কি নারায়ণগঞ্জ থেকে এসেছেন না?
জি ভাইয়া, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে এসেছে। আর আপুর কিন্তু একটা প্রতিভা আছে, সেটা হচ্ছে আপু নৃত্য জানে, তাই না আপু? তা আমরা কি নৃত্য দেখতে পারবো এখানে একটু?
না, এখানে সম্ভব না।
সম্ভব তো, নিচে নিচে যেহেতু আইসক্রিম বিক্রি করা যায়, আপনারা একটু নিচে নিচে একটু কেক বিক্রি করলেন, এটা ইউনিক কিছু। আপনারা
আমার টিকটকে অনেক নৃত্য আছে, তোমরা এখান থেকে দেখতে পারো।
আপনার টিকটক আইডি কি?
আমার টিকটকের নাম হচ্ছে Ishita double zero four.
Double zero four. ও, দুইটা জিরো দিয়ে দিয়েছে নাকি? আচ্ছা, তো বামে শূন্য কি দাম আছে কোনো? ডাবল জিরো দেওয়ার মানে কি? মানে আপনি নিজের নিজে জিরো দিয়ে দিয়েছেন,
না, এমনিতেই দেওয়া।
এমনিতেই নাম দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন আপু কেক বিক্রি করা আজকে শেষ, কিন্তু শেষ না, আসতেছে। সো আপুরা জায়গা দখল করার জন্য, মানে এখানে হচ্ছে একটু জায়গা নিয়ে একটু বিতর্ক চলে, কে আগে আসে কে এসে পরে ঝামেলা হয়, এর জন্য আপুরা এখানে এসেছে কেক বিক্রি করতে।
হ্যাঁ, এখানে অনেক ঝামেলা হয় জায়গা নিয়ে।
তো একটা কথা বলা চলে, ভাইরাল হতেও এসেছে, যেটা সত্যি কথা আপু বলেছে, সে ভাইরাল হতে চায়, আবার কেকও বিক্রি করবে, তাই না? তো কেক কি, এটা কি কন্টিনিউ ফিউচার প্ল্যান কি?
মানে কেক যদি সেল হয়, যদি রেসপন্স পাই, তাহলে অবশ্যই একটা দোকান নিব।
আপনাদের সিগনেচার কোনো আইটেম আছে, ফ্লেভার কেক,
অবশ্যই আছে চকলেট।
চকলেট?
হ্যাঁ
আপনাদের কোনো অনলাইন পেজ আছে, ফেসবুক নাম
হ্যাঁ, আমাদের অনলাইন পেজ আছে। নাম হচ্ছে একটা, আমার দুইটা পেজ, একটা হচ্ছে রিন্তি ইসলাম শিফা, আরেকটা হচ্ছে ঈশিতা ডাবল জিরো ফোর।
কি দেওয়া যায় না যে ভাবি ননদের কেক, এরকম কিছু একটা নাম দেওয়া যায় না?
অবশ্যই দেওয়া যায়।
তাহলে তো না ভালো হয়, যেহেতু ভাবি বানায় ননদ বিক্রি করে। তো আমরা শুনে এসেছি যে ভাবি ননদের ঝগড়া লাগে সবসময়, বাট দেখেন কত ভালোবাসা যে ভাবি কেক।
এ নামে অনেকগুলো পেজ আছে অলরেডি, এজন্য হচ্ছে গিয়া এ নামে পেজ দেই নাই আমরা।
ও আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো মানুষের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে অডিয়েন্স?
মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সবাই আগারগাঁও নির্বাচন ভবন নতুন রাস্তায় আমার কেক খেতে চলে আসবেন। একবার যদি টেস্ট করেন তাহলে অবশ্যই দ্বিতীয় দিন আসবেন।
আচ্ছা,
আপু, শাড়ি পরে আসার কারণটা কি?
শাড়ি পরতে আমার ভালো লাগে, তাই শাড়ি পরে আসা।
শাড়ি পরার কি অন্য কোনো উদ্দেশ্য নেই তো?
না না, অন্য কোনো উদ্দেশ্য নেই।
অন্য উদ্দেশ্যে আছে ভাইরাল হওয়া, ট্রেন্ডিং।
না, ভাইরাল হওয়ার তো, তাছাড়া কি মানুষের কাস্টমারের নজর কাটতে চান শাড়ি পরে?
কেন ভাইরাল তো শাড়ি ছাড়াও অন্য কিছু দিয়েও তো ভাইরাল হওয়া যায়।
না, মানে কেক বিক্রি করতে তো আসছেন, এত সাজগুজ কেন করছেন?
সাজতে আমার ভালো লাগে, মেয়ে মানুষ জন্মগ্রহণ করছি তো সাজার জন্য।
আপু কি পার্লার থেকে সেজে আসছেন?
পার্লার থেকে সাজবো কেন, আমি নিজে সাজছি।
নিজে নিজে সাজছেন না অন্য কেউ সাজিয়ে দিচ্ছে?
না, আমি নিজে সাজছি।
তো আপনার এই সাজগুজের আহ, কারণটা কি একটু আমাদের ডিটেলস বলেন।
আমার সাজতে ভালো লাগে, আর মেয়ে মানুষ তো সাজবেই।
তাই?
হ্যাঁ।
কিন্তু আপ- আপনারা কি যমজ নাকি আপু? দুইজনে একদম সেম চেহারা লাগতেছে।
না না, আমরা যমজ না, উনি বড় আমি ছোট।
উনি আপনার কি হন?
উনি আমার বোন।
বোন?
হ্যাঁ হ্যাঁ, আপন বোন।
আপন বোন? তাহলে আপু কি কিভাবে দেখছেন ব্যাপারটা?
পিঠাপিঠি না, পিঠাপিঠি কাছাকাছি।
আপ- আপু কিছু বলেন।
আমি কিভাবে দেখছি, আমার অনুপ্রেরণায় আমার বোন হচ্ছে একজন উদ্যোক্তা, হচ্ছে নারী উদ্যোক্তা।
হ্যাঁ,
তো আমি আর কিভাবে দেখবো, আমি আমার বোনরে হচ্ছে উৎসাহ দিতেছি।
আপনারা বর্তমান কি স্টুডেন্ট?
হ্যাঁ, স্টুডেন্ট,
আপনি কিসে পড়তেছেন?
Class nine.
Class nine. বোঝাই যায় না ক্লাস নাইনে পড়েন আপনি, মনে হচ্ছে ক্লাস ওয়ানে পড়েন।
অনেক বলে
আপনার হাসি কিন্তু অনেক চমৎকার। এরকম হাসি দিয়েন না, হাসি দিলে যে কোনো মানুষ লুটপাট হয়ে যেতে পারে।
ক্লাস হয়ে যেতে পারবে, ভাইরাল হয়ে যাবেন কিন্তু বেশি হাসলে।
সেক্ষেত্রে।
আপনি একটা সুন্দর হাসি দেন না, আমরা একটু।
আপনার কেক কোথায় আপু?
আমার কেক আসতেছে ভাইয়া।
কখন আসবে?
জি, আমি পড়ছে তো এখন বলতে পারছি না কখন আসবে।
আপনি কেকটা কোথায় বানান?
এটা বাসায় বানাই, নারায়ণগঞ্জ।
বাসা কোথায়?